Rahul, কি হলো? তুমি এইভাবে ড্রাইভ করছো কেন? একটু আস্তে চালাও।
সাবনাম, গাড়ি ব্রেকে কাজ করছে না।
কি রাহুল, এসব কি বলছো তুমি? ব্রেক লাগছে না মানে? রাহুল সাবধানে। রাহুল, রাহুল, রাহুল!
মা, আজ বাড়িতে বিরিয়ানি রান্না করো, আজ শত্রু শেষ। সেই আনন্দে বাড়িতে স্পেশাল কিছু আয়োজন করা যাক। আজ বাড়িতে পার্টি হবে, পার্টি।
হ্যাঁ মা, ঠিকই বলেছিস। আজকের পর থেকে এই প্রপার্টির মালিক শুধু আমরা, আর কোনো ভাগিদার নেই। এবার সব আমাদের ইচ্ছা মতো হবে।
মা, তাহলে আজ মাটন বিরিয়ানি হচ্ছে তো?
হ্যাঁ বাবা হ্যাঁ, আজ সব খাবার তোদের পছন্দ মতোই হবে।
উফ, আজ তো মজা এসে যাবে। তাহলে মা, আর দেরি না করে তাড়াতাড়ি বাজারে যেতে হবে। গরম গরম মাটন বিরিয়ানি খাবো তোমার হাতে। ওহ
হ্যাঁ হ্যাঁ, আর দেরি করিসনি, তুই তাড়াতাড়ি বাজারে যা।
মা, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি। কি কি লাগবে তুমি লিস্ট করে দাও।
এই রানী, আমাকে একটা খাতার পেন দে তো, লিস্টটা রেডি করি।
হ্যাঁ মা, এক্ষুনি দিচ্ছি।
হ্যালো,
হ্যালো, আপনি কি শিল্পপতি মিস্টার নাজমুল বলছেন?
হ্যাঁ বলছি, কিন্তু আপনি কে?
আমি এমআর হসপিটাল থেকে বলছি। আসলে মিস সাবনাম আর ওনার হাজব্যান্ডের কার অ্যাক্সিডেন্ট হয়েছে। কিছু লোক এসে ওনাদের হসপিটালে অ্যাডমিট করে গেছে। আপনারা তাড়াতাড়ি হসপিটালে চলে আসুন, ওনাদের অবস্থা খুব ক্রিটিক্যাল, বাঁচার সম্ভাবনা খুবই কম।
কি? না না, এ হতে পারে না। আমার মেয়েটা, আমার মামারা মেয়েটা হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে।
হ্যালো হ্যালো প্রীতি, আমাদের সব শেষ হয়ে গেল।
কেন গো, কি হয়েছে? তুমি এমন করে কথা বলছো কেন? কি হয়েছে তোমার?
Rahul আর শাবনামের অ্যাক্সিডেন্ট হয়েছে, ওরা হাসপাতালে ভর্তি আছে। আমি এক্ষুনি বেরাচ্ছি, তোমরাও তাড়াতাড়ি চলে এসো।
কি? এ কি বলছো তুমি? এ কি হলো আমাদের? ঠিক আছে, আমি এখনই আসছি, আমি আসছি।
মা, ওখানে গিয়েও আবার নাটক করতে হবে, আর ভালো লাগছে না।
চলো বেটা, কোটি টাকা সম্পত্তি ভোগ করবে আর তার জন্য একটু নাটক করতে পারবে না? হ্যাঁ মা, চলো।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার মেয়ে জামাই এখন কেমন আছে প্লিজ বলেন।
দেখুন, ওদের একটা অপারেশন হয়েছে, ওদের অবস্থা এখন খুব শোচনীয়, এখন কিছু বলা যাচ্ছে না।
ডাক্তারবাবু, আমার মেয়ে একা ছিল না, ও প্রেগনেন্ট ছিল। প্লিজ ডাক্তারবাবু বলুন, ওর বাচ্চাটা সুস্থ আছে তো?
দেখুন, আটচল্লিশ ঘন্টার আগে আমরা কিছুই বলতে পারছি না, ওদের এখনও জ্ঞান ফেরেনি। এখন আপনারা শুধু ওপরওয়ালাকেই ডাকেন, ওনার হাতেই সব।
ছোটবেলা থেকে মেয়েটা মাকে হারিয়েছে। মা মরা মেয়েটাকে আদর যত্ন দিয়ে বড় করলাম, যখন যা চেয়েছে দিয়েছি, কখনো মায়ের অভাব বুঝতে দিইনি। আর আজ আমার মা মরা মেয়েটা কিনা মৃত্যুর সাথে লড়াই করছে। হে আল্লাহ, ওদের রক্ষা করো, ওর সন্তানকে তুমি সুস্থ রেখো।
দেখো, তুমি অত চিন্তা করো না, আল্লাহ ওদেরকে ঠিক সুস্থ করে দেবে। তুমি অত ভেঙে পড়ো না, ওনার হাতেই তো সব বলো। আমরা চাইলেও তো কিছু করতে পারবো না, কারণ সবটা তো আমাদের হাতে থাকে না, তাই না?
ওরা সুস্থ হয়ে যাবে তো?
আপনারা এখন কিছুক্ষণের জন্য পেশেন্টদের দেখতে যেতে পারেন। আর হ্যাঁ, ওদের তো এখনও জ্ঞান ফেরেনি, তাই ভিতরে যেন কোনো শব্দ না হয়। প্লিজ ওদের ডিস্টার্ব করবেন না, আর দুজনের বেশি লোক ভিতরে যাবেন না।
ঠিক আছে সিস্টার, আমরা শুধু দেখেই চলে আসব, কোনো ডিস্টার্ব করব না। আমার মেয়েটা, আমার মেয়েটার কি অবস্থা হয়েছে! আমি বাবা হয়ে কিভাবে সহ্য করব সবটা, কিভাবে? আমি ওদের মুখ পানে তাকাতে পারছি না।
নিজেকে সামলাও তুমি। হে, ওরা তো এখনো মরেনি, অক্সিজেন চলছে। ওরা বেঁচে গেলে কিন্তু আমরা শেষ।
না না, ওদেরকে বেঁচে ফিরতে দেওয়া যাবে না। আমি দেখছি দেখছি কি করা যায়। এই হাসপাতালে আমার এক বন্ধু কাজ করে, ওর সাথে কথা বলে দেখি কিছু করা যায় কি।
হ্যাঁ হ্যাঁ, ওই অক্সিজেন মাস্কটা খুলে দিতে পারলে ওদের খেলা শেষ।
তোমরা কোনো চিন্তা করো না, আমি আসছি। কাজটা করতে পারলে দেড় লক্ষ টাকা পাবি।
না না, অসম্ভব, এই হাসপাতালে খুব কড়া গার্ড, চারিপাশে সিসিটিভি ক্যামেরা লাগানো, ধরা পড়লে চাকরি চলে যাবে। সরি রে, এই কাজটা আমি করতে পারবো না।
কি রে, কিছু ব্যবস্থা হলো?
না মা, এইভাবে কিছু হবে না। ওরা বলছে চারপাশে ক্যামেরা লাগানো, তাই ওরা কিছু করতে পারবে না।
তাহলে এবার কি হবে?
যা ব্যবস্থা করার আমাকেই করতে হবে।
এই বাবু, তুই আবার কি করবি?
তুমি দেখোই না কি করি, তুমি শুধু দেখতে থাকো।
এই তোমরা ছাড়ো, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
আপনাদের সময় শেষ, এবার বাইরে যেতে হবে।
হ্যাঁ সিস্টার, যাচ্ছি।
চলো বাড়ি চলো, সারাদিন কিচ্ছু খাওনি, কিছু মুখে দিয়ে আবার আসবে।
আজ এখানেই তোদের খেলা শেষ।